স্কুলের ভেতরে আগ্নেয়াস্ত্র নিয়ে দাদাগিরির অভিযোগ দশম শ্রেণীর দুই ছাত্রের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে শনিবার মুর্শিদাবাদের রেজিনগরের আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়। সূত্রের খবর, দুদিন আগে স্কুলের মেন গেটের সামনে রাখা একটি সাইকেলের সিট খুলে নিয়ে চলে যাচ্ছিল দশম শ্রেণীর দুই ছাত্র। বাধা দিতে গেলে গেটম্যানের সঙ্গে বচসা শুরু হয়। তারপরেই গেটম্যানকে খুনের উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র চড়াও হয় ওই দুজন। এই ঘটনায় স্কুলের চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় সন্ত ঘোষ ও রনির্বাণ ঘোষকে দুই রনির্বাণ ঘোষ নামে দশম শ্রেণীর দুই ছাত্রকে আটক করেছে রেজিনগর থানার পুলিশ।
সাউন্ড থাকবে না।
স্কুলের ধারে দেখছি পড়ে আছে, নিয়ে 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 এলাম, নিয়ে এসে সব ছেলেপিলেকে দেখালাম। দিয়ে স্যার ডাকলো, এসব ধরলো আমাদেরকে, বলছে এসব জিনিস। আর আমরা আমি বললাম আমরা কিছু জানি না, সেরকম কুড়ি পেয়েছি, সেরকম নিয়ে এলাম।
দুটো ছেলে এসে বাথরুমে থেকে এসে বললো যে স্যার, একটা ছেলের কাছে বন্দুক বা পিস্তল আছে, বন্ধুদেরকে দেখাচ্ছে। তো আমরা তাকে জিজ্ঞেস করলাম বড় ছেলে ছোট ছেলে কোন ক্লাসের, এটা বলতে বলতে বললো যে হ্যাঁ নাইন টেনের হবে। মানে সে ছেলেটা ছোট, যে ছেলেটা মানে খবর দিল আমাদের এদিকে প্রার্থনা সবাই শেষে। তখন আমরা চার পাঁচজন টিচার নিচেই নিচেই ছিলাম, সেখানে গেলাম, গিয়ে বাথরুমে আমরা খোঁজ লাগলাম, তল্লাশি করলাম। বাথরুমে দুটো ছোট ছেলে ছিল, তাদের কাছে কিছু ছিল না এবং বাথরুমেও কিছু ছিল না। তার মানে তখন তারা যদি ছিল তাহলে ওখান থেকে ক্লাসরুমে চলে গিয়েছে। দিয়ে আরও তখনই জানা গেল যে নাইন টেনে তাহলে একটু খোঁজ করা যাক, যেহেতু বড় ছেলে ছিল। দিয়ে আমাদের অনেক স্যার, সাত আটজন স্যার মিলে নাইন এবং টেনে ঘরে যাওয়া হলো। দোতলায় গিয়ে বেশ চার পাঁচজন টিচার খুঁজতে খুঁজতে, আমি পেছনেই ছিলাম, আমার আগে আরও চার পাঁচজন টিচার ছিলেন। আমি পৌঁছানোর আগেই তারা টেনের একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায়। তো আমি পৌঁছানোর আগে তারা ছেলেটাকে ধরে বকাঝকা করছিল। আমি মিনিট খানেকের মধ্যে এখানে পৌঁছালাম। তো ছেলেটার হাতে পিস্তলটা ছিল, স্যার পিস্তলটা নিয়েছিলেন। আমি বললাম যে কাউকে মারধর করতে হবে না, এটা যেহেতু পিস্তল তোর অফিস ঘরে নিয়ে চলো, ছেলে জিজ্ঞাসাবাদ করা হোক, ম্যানেজিং কমিটিকে ডাকা হোক এবং ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত যদি নেয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হবে। দিয়ে এবার ওই দোতলার পাশে বিল্ডিং, মানে এই পেশের পেছনে বিল্ডিং থেকে ওই হেড স্যারের ঘরে তাদেরকে নিয়ে যাওয়া হলো ছেলে দুটোকে।